Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি 2019-এর All Shift Math Class 57 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 17/9/2022-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 56টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো না দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। প্রথমে বলছে x minus 1 by এক্সের মান যদি 5 হয় তাহলে x to the power 4 plus 1 by x to the power 4-এর মানটা কত? তাহলে এখান থেকে পাচ্ছি আমি x minus 1 by x equal to হচ্ছে এখান থেকে 5। তো আমরা করব এটাকে হচ্ছে স্কোয়ার, তাহলে এটাকে স্কোয়ার করলে পাচ্ছি এখান থেকে আমরা x square plus 1 by x square minus 2 into x into 1 by x, এপারে গেলে এটা 25, এটা কাটলে এপারে গেলে এটা 27 হয়ে যায়। তাহলে x square plus 1 by x স্কোয়ারের মানটা হচ্ছে 27। এইটাকে আমরা আবার স্কোয়ার করবো, তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা x to the power 4 পাবো, 1 by x to the power 4 পাবো, 2 into x square into 1 by x square কাটাকুটি হয়ে যায়। এখানে পাচ্ছি আমি 729, এই দুইটা এপারে গিয়ে বিয়োগ করলে আমাদের অ্যান্সার চলে আসছে কত না 727। তাহলে x to the power 4 plus 1 by x to the power 4-এর মানটা কত 727, অপশান বিতে রয়েছে এটা। পরের প্রশ্ন কি বলছে এখানে 16 is to y double is to y is to 25 হলে ওয়াইয়ের ধনাত্মক মান কত? তাহলে 16 বাই হচ্ছে ওয়াই সমান সমান ওয়াই বাই হচ্ছে 25, তাহলে এখান থেকে ওয়াই স্কোয়ার কত হচ্ছে 25 ইন্টু 16, তার মানে 5 স্কোয়ার ইন্টু হচ্ছে 4 স্কোয়ার, তাহলে ওয়াইয়ের মানটা কত হচ্ছে এখান থেকে 5 ইন্টু 4 সমান সমান কত হচ্ছে এখান থেকে 20, 20 হচ্ছে ওয়াই ধনাত্মক মান। পরের প্রশ্ন 5 to the power x plus y equal to 1 to 5, 5 to the power x minus y equal to 3125 হলে ওয়াইয়ের মানটা কত? 5 টু the পাওয়ার হচ্ছে এখান থেকে এক্স প্লাস ওয়াই সমান সমান 125, তার মানে এটা কত হচ্ছে 5-এর কিউব হচ্ছে, তাহলে x plus y equal to 3, এটা হচ্ছে আমার 1 নম্বর equation. 5 to the power হচ্ছে কত এখান থেকে না এক্স মাইনাস ওয়াই সমান সমান 3125 মানে 5 দিয়ে খাওয়া হয় 625, 625 মানে হচ্ছে 5 to the power 4, মানে আলটিমেট এটা 5 টু the পাওয়ার 5। তাহলে এখান থেকে এক্স মাইনাস ওয়াইয়ের মানটা কত হচ্ছে না 5, এটা হচ্ছে 2 নম্বর ইকুয়েশন। তো ওয়াইয়ের মান বার করতে গেলে কী করবো না দুটো বিয়োগ করে দেবো। আচ্ছা 3 থেকে 5-এর বিয়োগ হচ্ছে এখান থেকে বাই হচ্ছে 2, তার মানে -1 হচ্ছে ওয়াইয়ের মান, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দ্বিঘাত সমীকরণ নির্ণয় করো যার বীজগুলো হচ্ছে 2 এবং -1/2। তো কী হয় x square minus alpha plus beta into x হয় প্লাস আলফা বিটা, এটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণের রূপ। তাহলে এক্স স্কোয়ার এখানে কী হবে না একটা হচ্ছে 2 একটা হচ্ছে হাফ ইন্টু হচ্ছে এক্স, এখানে হচ্ছে 2 ইন্টু হচ্ছে মাইনাস হাফ ইকুয়াল টু হচ্ছে 0। তো এখানে পাচ্ছি আমি 4 থেকে 1 বিয়োগ করা হয় 3-এর 2, তাহলে এখানে x square minus 3x by 2, আর এখানে পাচ্ছি আমি -1, তার মানে 2x square minus 3x minus 2 equal to 0, যেটা আমাদের অপশান সিতে রয়েছে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন ত্রিভুজ PQR এ, ছবিটা আঁকি একটু, PQRA, P কোণটা হচ্ছে এখান থেকে 30 ডিগ্রি, QR এর সমান্তরাল করে UV রেখা অঙ্কন করা হলো যা PQ কে PQ কে এস, আচ্ছা এটা হচ্ছে এস এবং PR কে টি বিন্দুতে ছেদ করে। এটা একটু বড় করে রেখা টানলে এটা হয়ে যাবে, এটা হচ্ছে ইউভি, বড়টা হচ্ছে ইউভি, যেটা এখানে এস এবং টিতে ছেদ করে। এখন কি কি বলছে যে PS by PQ, PS by PQ সমান সমান PT by PR। আর কি বলছে এখানে এসটিটা হচ্ছে কিউআর এর অর্ধেক, এসটি হচ্ছে হাফ অফ কিউআর এটা বলছে। আচ্ছা আর কি বলছে এখান থেকে না, এখানে আর হচ্ছে পিএস বাই পিকিউ দেওয়া রয়েছে আর পিটি বাই পিআর দেওয়া রয়েছে। দেখো এইটা তো হয়, আর এখানে এটা তো মধ্যবিন্দু বলেনি, তাহলে এটা কিন্তু আমাদের এসটি সমান সমান কিউ বাই টু এটা কিন্তু বলা যায় না। ত্রিভুজ পিএসটি আর ত্রিভুজ পিকিউআর সদিশ, হ্যাঁ অবশ্যই, কারণ এদের কোণগুলো দেখলে কিন্তু তিনটে কোণই পরস্পর সমান, তাই এটা সদিশ। তাহলে 1 আর সি কিন্তু এখানে আমাদের সঠিক হবে, কেবলমাত্র এ আর সি হচ্ছে সঠিক। মধ্যবিন্দু দিয়ে গেলে এটা তবেই কিন্তু এটা এসটি সমান সমান হাফ অফ কিউআর হবে, যেটা কিন্তু এখানে বলা নেই যে মধ্যবিন্দু কিনা। পরের প্রশ্ন কি বলছে এখানে, তো এখানে বলছে 9 to the power 3.5 is to 3 to the power 5 এর অনুপাতের সমতুল্য কত? তো 9 to the power 3.5 is to হচ্ছে 3 to the power 5, 9 মান হচ্ছে এখান থেকে 3 স্কোয়ার আর 3.5 মান হচ্ছে এখান থেকে 7/2 is to হচ্ছে 3 to the power 5। তো কাটাকুটি করলে এখান থেকে 3 to the power 7 3 to the power 5 পড়ে থাকে, তার মানে এখান থেকে পড়ে থাকে 3 স্কোয়ার, এটা হচ্ছে 1, তার মানে 9:1, এটাই হচ্ছে আমার এখানে রেশিও, অপশান ডি। পরের প্রশ্ন, রাম এবং সীতার বয়স অনুপাত কত না 5:8, 3 বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে না 58, রামের বর্তমান বয়স কত? তো দেখো আমি ধরলাম এখান থেকে যে 5x আর এটা আমি ধরলাম হচ্ছে 8x, Ram আর হচ্ছে সীতা 3 বছর পর মানে এরও 3 বছর বাড়বে, আবার সীতারও কিন্তু 3 বছর বাড়বে, সমান সমান কত হবে না 58 হবে। তাহলে 8-এ 5-এ পাচ্ছি এখান থেকে আমরা 13, 3-এ 3 হচ্ছে 6, 6 ওপারে গেলে হচ্ছে 52, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 4। তাহলে রামের বয়স কত হবে এখান থেকে না 5 × 4 সমান সমান কত হচ্ছে এখান থেকে না 20 ইয়ার্স, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বর্তমানে এক ব্যক্তি 50 বছর বয়সী এবং তার কন্যা 22 বছর বয়সী, ব্যক্তিটি তার মেয়ের বয়সে দ্বিগুণ হবে ড্যাশ বছর পর। ব্যক্তিটার বয়স কত না 50 বছর আর মেয়ের বয়স হচ্ছে 22 বছর। আমি ধরলাম যে টি বছর পর, তাহলে টি বছর পর লোকটার বয়স কত হবে না 50 প্লাস টি হবে, আর মেয়েটার বয়স হবে 22 প্লাস টি। তো ব্যক্তিটি তার মেয়ের বয়সের দ্বিগুণ হবে, তাহলে 2 ইন্টু এইটা, তাহলে 50 প্লাস টি সমান সমান পাচ্ছি এখানে আমরা 44 প্লাস 2টি, এটা এপারে গেলে পাচ্ছি আমরা টি, আর এটা এপারে আসলে কত পাচ্ছি আমরা 6, তাহলে টির মানটা এখান থেকে 6, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, লম্ববৃত্তাকার চোঙের বক্ষতলের ক্ষেত্রফল এত হলে ভূমির ব্যাস যদি এত হয় তাহলে উচ্চতা কত? তাহলে ব্যাসার্ধ কত হবে এখান থেকে না 7/2 বক্ষতল চোঙের ক্ষেত্রে, তাহলে 2 পাই আর এইচ এর মানটা হচ্ছে এখান থেকে 880, 2 ইন্টু 22-এর 7 ইন্টু আর এর মানটা হচ্ছে এখানে 7-এর 2 ইন্টু হচ্ছে এইচ সমান সমান হচ্ছে এখান থেকে 880, 2 2 কাটে এখান থেকে 22 দিয়ে কাটলে হয় এখান থেকে 40, 7 7 কাটে, তাহলে এখান থেকে এইচ এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 40 সেমি, যেটা আমাদের অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন, ক্ষুদ্রতম এক অঙ্কের সংখ্যা যেটিকে 6 অঙ্কের সংখ্যা 234492 এর সাথে যোগ করলে তা 11 দ্বারা সম্পূর্ণ বিভাজ্য হয় তা হলো কত? প্রথমে আমরা এখানে অড পজিশান আর ইভেন পজিশান যোগ করে দেখি। 4 2 6 হচ্ছে এখান থেকে 6, আর 9 হচ্ছে এখান থেকে আমাদের 15। আর এই পার্টটা দেখতে পাচ্ছি আমি 3 4 হচ্ছে 7, 2 হচ্ছে এখান থেকে 9। এখন বাড়াতে গেলে তো আমাদের এই দুইয়ের সাথেই তো বাড়াতে হবে, তাই না? তো দেখো এখানে কিন্তু যে কোনটা বসালে আমাদের হয়, যদি আমি প্রথমে দেখো সবথেকে ছোটো বলেছি ক্ষুদ্রতম এক অঙ্কের সংখ্যা, ছোটো কোনগুলো আছে না 4 সবথেকে ছোটো। দেখো যদি আমি 4 যোগ করি এর সাথে কী হবে 9, আর এটা যদি কত হতো না 6 হতো, মানে এখানে আমার 4 বাদ মানে 13 হতো, তাহলে 15 থেকে 13 বাদ দিলে কত হয় না 2। আমাকে আনতে হবে হয় 0 কিংবা 11-র মাল্টিপল। তার কারণ অড পজিশান আর ইভেন পজিশানে যারা বসছে তাদের সামগুলো করলে ডিজিটের তাদের মধ্যে যে ডিফারেন্সটা হবে সবসময় 0 কিংবা 11-র মাল্টিপল হতে হবে, তবেই সেই সংখ্যাটা 11 দ্বারা ভাগ যাবে। যদি আমি 5 বসাতাম, যদি এটা 5 আমি যোগ করতাম, ঠিক আছে, তাহলে 5 যোগ করলে হয় 7, মানে 14, তাও তো হচ্ছে না। 7 বসালে 16, তাও হচ্ছে না। এখান থেকে দেখো 6 বসালে হচ্ছে এখান থেকে 9টা হয়ে যাচ্ছে, এখান থেকে 15, 15 15 বিয়োগ করলে কত হয় না 0 হয়, তাহলে আমাদের 6টাই হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। পরের প্রশ্ন, একজন পাইকারি বিক্রেতা এক টিন তেল 540 টাকায় বিক্রি করে এবং এতে তার 10% ক্ষতি হয়। সে ঠিক করে একই ক্রয় মূল্যের আরও একটা তেলের টিন তিনি বলছেন 696 টাকায় বিক্রি করবে, তার লাভের হারটা বার করতে হবে। তো এসপি ছিল কত, এটা 540, বিক্রি করে তার কিন্তু 10% লস হয়ে যায়। সিপি কত ছিল 540 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে 90, তার মানে এখানে পাচ্ছি আমি হচ্ছে 600, এটা হচ্ছে আমার সিপি। এখন আমি এই একই দামের আরেকটা টিন আমি বিক্রি করছি কততে 696-এ, তাহলে লাভ কত হচ্ছে এখান থেকে 96 লাভ হচ্ছে, 96 লাভ হচ্ছে 600-এর ওপর, তাহলে আমাদের 100 উপর লাভ কত হবে 96 বাই 6, মানে পাচ্ছি এখানে আমরা 16%। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, আশিস বিপিনকে 20% ক্ষতিতে 5000 টাকা দামে একটা গরু বিক্রি করে। বিপিন এটিকে কাসিমকে এমন একটা লাভ বিক্রি করে যাতে আশিসের বলছে 15% লাভ হয়। এই লেনদেনে বিপিনের লাভ কত আমাদের এখান থেকে বার করতে হবে। আচ্ছা দেখো এসপি হচ্ছে কত, এটা 5000 টাকা, এটা কিন্তু বিপিনকে বিক্রি করেছে, মানে বিপিন এই দামে কিনেছে, কিন্তু তার 20% ক্ষতি হয়েছে, মানে আশিসের কেনা দাম কত ছিল, আশিসের কেনা দাম ছিল হচ্ছে, আশিসের সিপি ছিল কত না 100 বাই হচ্ছে এখান থেকে 80, ঠিক আছে, 100 বাই হচ্ছে 80। এখান থেকে আমি এক কাজ করি, একটু কাটাকুটি করে রাখি, 20 দিয়ে কাটলে হয় এখান থেকে 5, 20 দিয়ে কাটলে হয় এখান থেকে 4, 4 12 হচ্ছে এখান থেকে 48, 2 0 4 5 20, তো এখান থেকে 0 5 0 0 5 25 হচ্ছে এখান থেকে 625।
6250, ঠিক আছে। তো এটা হচ্ছে আশিসের কেনা দাম। আচ্ছা, বিপিন এটাকে বলছে কাসিমকে এমন একটা লাভে বিক্রি করে, তাহলে আমি ধরলাম যে এক্স পার্সেন্ট লাভে বিক্রি করে, তার মানে কী হচ্ছে না 5000-এর ওপর 100 প্লাস এক্স বাই 100 এটা বিক্রি হয়েছে, যাতে আশিসের 15% লাভ হয়। তার মানে এটা সমান কত হবে না 6250 এর ওপর 115 বাই 100, কারণ লাভটা হবে কার ওপর, সিপির ওপরই তো হয়। 100 100 এখানে কাটে, তো এবার আমাদের একটু কাটাকুটি করতে হবে। এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে, 5 দিয়ে কাটলে হয় এখান থেকে 125, তলায় হচ্ছে এখান থেকে আমাদের 100, 25 দিয়ে কাটলে হয় এখান থেকে 5 হয়, 25 দিয়ে কাটলে হয় এখান থেকে 4, তাহলে এখানে পাচ্ছি 575 বাই হচ্ছে 4। তাহলে এখান থেকে এক্সের লাভটা বার করতে বলেছে, তাহলে আমাদের এখান থেকে এক্সের মানটা আগে আমি বার করে নিই, কত হচ্ছে এখান থেকে আমাদের না 575 বাই হচ্ছে 4 মাইনাস হচ্ছে 100, তাহলে সেক্ষেত্রে পাচ্ছি আমি 400, মানে 175 বাই হচ্ছে 4, এত পার্সেন্ট লাভ হচ্ছে। তাহলে আমাকে বার করতে হবে টোটাল প্রফিটের পরিমাণটা। প্রফিটের পরিমাণটা কী করে বেরোবে না 5000-এর ওপর, কারণ এই দামে তো এইটা ছিল তার কেনা দাম, তার উপর এই লাভটা চাপাবো আমরা 175 বাই 4%। তো আমি এটাকে 400 ধরে নিলাম, এখান থেকে 0 0 এখান থেকে কাটে, 2 দিয়ে কাটলে হয় এখান থেকে 25 বাই 2 হচ্ছে এখান থেকে, এটা গুণ করতে হবে, করে আমাদের একটুখানি ভাগ করে দেখতে হবে। 5 পঁচিশ হচ্ছে 125-এর 5, হাতে হচ্ছে 12, হাত পঁচিশ সঙ্গে 175, আর 12-তে হচ্ছে 187 7, হাতে হচ্ছে 18, 25-কে 25, আর 8 হচ্ছে এখান থেকে 33। তো এখানে পাচ্ছি 25 8 43, সরি 4375, 4375, 2 দিয়ে কাটা হয় এখান থেকে 21 দুগুণে 42 হচ্ছে এখান থেকে 1 7 মানে 8 7, তাহলে 2187 পয়েন্ট সামথিং তো হবেই, তাহলে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো বলছি এইটার মোড নির্ণয় করতে হবে, মানে যে সংখ্যাটা অনেকবার আছে, দেখো 6 এখানে একবার দুবার দুবার আছে, 2 দেখো এখানে একবার দুবার তিনবার আছে, এটা 81 দেখো এখানে একবারই আছে, 7 দেখো এখানে একবার দুবার, তো দেখো সব থেকে বেশিবার কোনটা আছে 2 আছে, তাহলে এখানে 2 হচ্ছে মোট। পরের প্রশ্ন, এবিসি হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ওপর এডি হলো উচ্চতা, যেখানে এবি সমান সমান এসি বলে দিয়েছে, যেখানে এবি আর এসি এখান থেকে সমান, এডি হচ্ছে এখানে উচ্চতা, তা এডির ক্ষেত্রে কোনটা সঠিক? তো দেখো এখানে এডি কোন এটাকে সমদ্বিখণ্ডিত করে, ঠিক কথা এটা, এডি কোন সি কে তো নয়, এ কে করে না, ভুল এটা, কোন বি কে করে না, তাহলে একমাত্র এডি কিন্তু এখানে কোন এ কে সমদ্বিখণ্ড করে। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে এটা আমাদের একটা প্রপার্টিজ বলতে পারে। পরের প্রশ্ন, যদি নিরেট ঘনকের আয়তন এত হয় তাহলে বলছে এর সমতলের ক্ষেত্রফল কত হবে। ধরলাম এখানে বাহু হচ্ছে এখান থেকে এ, তাহলে এ কিউবের মান হচ্ছে এখান থেকে 216, তার মানে এখান থেকে 6-এর কিউব, তাহলে এর মানটা হচ্ছে এখান থেকে 6, সমগ্রতল মানে হচ্ছে এখান থেকে 6 এ স্কোয়ার, তাহলে 6 ইন্টু পাচ্ছি এখান থেকে আমরা 6 স্কোয়ার, মানে সেই 216ই হবে, 216 বর্গ সেমি, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা সংখ্যাকে 30% বাড়ানো হয়, তারপর 40% হ্রাস করা হয়, নেট বৃদ্ধি বা হ্রাসের শতাংশ কত? তাহলে 30 বাড়াচ্ছি, 40 কমাচ্ছি, আলটিমেট এটা আমাদের কমবে, এখান থেকে বাই হচ্ছে 100, তাহলে এখানে পাচ্ছি -10 পাচ্ছি, এখানে পাচ্ছি 12, তাহলে -22% কিন্তু এখানে আমাদের মানে হ্রাস পাচ্ছে আলটিমেট। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে? তো এখানে বলছে এটা বাসের বেগ প্রতি 2 ঘন্টায় বলছে 4 কিমি পার ঘন্টা বেগ বাড়ায় প্রতি 2 ঘন্টায়। যদি বাসটা প্রথম 2 ঘন্টায় 80 কিমি দূরত্ব অতিক্রম করে, তাহলে 10 ঘন্টায় বাসটি মোট যে দূরত্ব অতিক্রম করবে তা হলো কত? দেখো 2 ঘন্টায় যাচ্ছে 80, তাহলে বেগটা কত না 40 করে, তার মানে প্রথম ঘন্টায় থাকছে 40, সেকেন্ড ঘন্টাতে থাকছে 40, এইবার কিন্তু বেগটা বাড়বে, মানে থার্ড ঘন্টাতে হয়ে গেল এটা 44, ফোর্থ ঘন্টাতে সেম থাকবে, ফিফথ ঘন্টাতে এসে কিন্তু আবার 4 বাড়বে, মানে 48 হয়ে গেল, সিক্স ঘন্টা অবধি কিন্তু এটা আমাদের সেম থাকবে, সেভেন্থ ঘন্টাতে এসে কিন্তু কী হবে এটা 52 হয়ে যাবে, এইটথ ঘন্টাতে কী হয়ে যাবে এটা 52ই থাকবে এখান থেকে, নাইন্থ ঘন্টাতে এসে আবার 4 বাড়বে মানে 56, টেন্থ ঘন্টাতে এটা সেম থাকবে 56। এখন আমাদের যোগ করতে হবে এটা, তাহলে এখানে পাচ্ছি আমি 80, এখানে পাচ্ছি আমি 88, 96, 104, 112, তাহলে 6 4 10, 2 12, 8 20, 0, হাতে রয়েছে 2, আচ্ছা 10 আর 11 হচ্ছে এখান থেকে 21, 9 30, 30 আর 16তে 46, 2 হচ্ছে 48, তাহলে 480 কিমি দূরত্ব অতিক্রম করবে। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে? নিচের ছবিতে বলছে 5 জন ব্যক্তির উৎপাদিত র মেটেরিয়াল এবং ফাইনাল প্রোডাক্টের মূল্য দেখানো হয়েছে। কোন উৎপাদক র মেটেরিয়ালের মূল্যের নিরিখে ফাইনাল প্রোডাক্টের মূল্যে সর্বোচ্চ শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং কত সেটা? আচ্ছা কোনটা দেখো এখানে র মেটেরিয়াল হচ্ছে এখানে নীলটা, আর ভ্যালু অফ ফাইনাল প্রোডাক্ট কোনটা হচ্ছে এখানে কমলাটা, ঠিক আছে। সর্বোচ্চ শতাংশ বৃদ্ধি পেয়েছে। দেখো কী আছে এখানে, হার্ষ আর ফাতিমা আছে, তাহলে এই হচ্ছে হার্ষ, এই হচ্ছে ফাতিমা। 40-এর ওপর 50 মানে 10 বাড়ছে 40-এর ওপর, তাহলে এখানে আমাদের 100-র উপর কত বাড়বে না 25% কিন্তু বাড়ছে, এটা হচ্ছে হার্ষের ক্ষেত্রে। ফাতিমার ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমি 10 বাড়ছে 30-এর ওপর, তাহলে আমাদের 100-র ওপর কত হবে এখান থেকে না 33%-এর কাছাকাছি। দেখো সবথেকে বেশি কোনটাতে হচ্ছে না 33, তাহলে ফাতিমা 33, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। পরের প্রশ্ন, নিচের বারগ্রাফে বিভিন্ন সময় কোম্পানি এর এক্সপোর্ট এবং ইম্পোর্ট দেখানো হয়েছে। 1 থেকে 6 সংখ্যাগুলো 2001 থেকে 2006 বোঝায়। কতগুলো বছরে এক্সপোর্ট ইম্পোর্টের তুলনায় কমসে কম 10% বেশি? দেখো এখানে এক্সপোর্টটা ইম্পোর্টের তুলনায় কমসে কম বেশি। দেখো আমি দেখতে হবে এখানে 1 2 3 4, চারটে সাল দেখতে হবে। তো দেখো এখানে দেখো 119 থেকে 19 থেকে এটা কমে গেছে, তোমাদের একটা তো না ভাবলেও চলবে, তাহলে একটা প্রথমেই বাদ দিয়ে দাও। 2 4 3, দেখো দুইটা কমসে কম 10%। আচ্ছা, এক্সপোর্টটা বলছে ইম্পোর্টের তুলনায় কতগুলো বছরে, আচ্ছা কতগুলো বছরে বলেছে এখানে, সেক্ষেত্রে তো এটা ওয়ানটা তো আর সাল নয়, এটা আমাদের এই ছটা সালের মধ্যে কতগুলো সালে হয়েছে। আচ্ছা দেখো আমি প্রথমে এইটা কনসিডার করছি না, এইটা করছি না কনসিডার, কারণ এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে কমে গেছে। দেখো এই সালটা 2003-এ কিন্তু দেখতে পাচ্ছি আমি 10%-এর বেশিই বেড়েছে। এটা দেখো আবার তো কমে যাচ্ছে, এখান থেকে বাদ দাও। এখানে দেখি আমরা দেখো 13 বাড়ছে, 13 বাড়ছে, 107, অথবা আমাদের 100-র উপর কত বাড়বে না 1300 বাই হচ্ছে 107, মানে এক দিয়ে খাওয়ালে 107, তো এটা কিন্তু 10%-এর বেশিই হচ্ছে, তার মানে 2005-এর সালটাও হচ্ছে। আচ্ছা এইটা দেখো এখানে আমাদের 11 বাড়ছে, তাহলে 11 বাড়ছে 148-এর ওপর, তাহলে এখানে আমাদের 1100 কত হচ্ছে, তাই এটা কিন্তু কমই হচ্ছে, 10%-এর কম। তাহলে দুটো বছর এমন আছে যেখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা এক্সপোর্ট ইম্পোর্টের তুলনায় 10% কমসে কম বেশি। তাহলে এখানে আমাদের অ্যান্সার হবে অপশান বি, কতগুলো বছর আমাদের অ্যান্সার চেয়েছে, ঠিক আছে, কোন বছরে নয়। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে, সবার আগে আমরা এই কাজটা করে নেবো। তাহলে 16 থেকে 10 বিয়োগ করলে কত হয় না 6, 12 থেকে 6 বিয়োগ করলে কত হয় না এখান থেকে 6, 14 থেকে 6 বিয়োগ করলে কত হয় না 8, 12 থেকে 8 বিয়োগ করলে কত হয় না 4, 20 থেকে 4 বিয়োগ করলে কত হয় না 16। তাহলে 16 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান সি। পরের প্রশ্ন দ্বিঘাত সমীকরণ নির্ণয় হচ্ছে এখানে 0, অর্থাৎ ডিটারমিনেন্ট হচ্ছে 0। সেক্ষেত্রে দ্বিঘাত সমীকরণের আছে কি না সমান বীজ থাকবে, দুটো বাস্তব সমান বীজ, আর এখানে দুটো সমান বাস্তব বীজ, অপশান এ। পরের প্রশ্ন কী চেয়েছে এখানে root of 1 plus 1 minus tan A আর হচ্ছে এখান থেকে 1 মাইনাস কট এ, তার হচ্ছে স্কোয়ার, এটা এই হচ্ছে চেয়েছে এখান থেকে। তাহলে 1 plus 1 minus tan A যেটা আমাদের থাক, এখানে আমরা দেখো 1 মাইনাস কটের কী লিখতে পারি না কটের জায়গায় লিখতে পারি আমরা 1 বাই টেন এ, মানে এটা আমাদের টেন এ মাইনাস 1, তার তলায় হচ্ছে টেন এ, মানে বলতে পারি আমি এটা টেন এ মাইনাস 1, আর এইখানে স্কোয়ার আমি এটা আমি একদম তুলে দিলাম এখানে টেন এ, এই পুরোটা কিন্তু স্কোয়ারে আছে। এখন দেখো 1 মাইনাস টেন এ আর 1 প্লাস টেন এ কেটে যায়, এটা মাইনাস হয় কিন্তু এখানে যেহেতু স্কোয়ার আছে বাইরে সেটাও আমি ইগনোর করতে পারি, মানে 1 প্লাস টেন স্কোয়ার এ হয়ে গেল, যেটা হচ্ছে আমাদের কি হয় না সেক স্কোয়ার এ হয়। রুট করলে পাই এখান থেকে আমরা সেক এ পাই, যেটা আমাদের অপশান ডিতে রয়েছে। পরের প্রশ্ন কী বলছে এখানে 5 12 :9:x অনুপাত থেকে এক্সের মান, তাহলে 5 বাই 12 সমান সমান হচ্ছে এখান থেকে 9 বাই এক্স, তাহলে এখান থেকে 5x equal to হচ্ছে এখান থেকে 108। তাহলে এখানে এক কাজ করি, 108 বাই হচ্ছে 5, 2 দিয়ে গুণ করলে হয় 216 বাই হচ্ছে 10, তার মানে এখান থেকে 21.6।
অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রাম, নিখিল এবং অশ্বিনের বর্তমান বয়স যোগফল হচ্ছে 111 বছর। 10 বছর আগে তাদের বয়স ছিল কত না 2:3:4। নিখিলের বর্তমান বয়স কত? তো ধরলাম বর্তমান বয়স এদের কত না 2x 3x plus 4x, এর সাথে সাথে প্রত্যেকটার সাথে কিন্তু 10 যোগ হবে, কারণ এখানে 10 বছর আগের অনুপাত ছিল এটা। সবটা মিলিয়ে কিন্তু 111, 4 3 7, 2 হচ্ছে এখান থেকে 9x, 111 থেকে 30 বাদ দিলে কত হচ্ছে এখান থেকে না 81, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 9। তাহলে নিখিলের বর্তমান বয়স কত হবে? নিখিল কোনটা এখানে 3x plus 10, তাহলে 3 ইন্টু 9 প্লাস হচ্ছে 10, 27 10-এ হচ্ছে এখান থেকে আমাদের 37। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 0.5 কোনটা রিপিট করছে? 3 2 3 3 2 3, এইভাবে কিন্তু রিপিট করছে, ঠিক আছে, মানে এটার মাথায় দাগ দেওয়া রয়েছে। কী হবে এখান থেকে 5 3 2 3 থেকে 5 বাদ দিতে হবে, 9990, ঠিক আছে, কত হয় এখান থেকে না 5 3, এখান থেকে 1 8 বাই 9990। আচ্ছা, এখান থেকে আমাদের কিছু কাটাকুটি তো যাবে, তো এটা আমাদের দেখো 2 দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে আমরা 26 দুগুণে হচ্ছে 52, 1 মানে 5 9, আর এখানে পাচ্ছি আমরা 4995। তো দেখো 26 59 বাই 4995 মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 1344 টাকাকে তিনজনের মধ্যে এই অনুপাতে ভাগ করা হয়, বৃহত্তর এবং ক্ষুদ্রতর ভাগের মধ্যে অন্তরটা কী হবে? দেখো সবটা মিলিয়ে কত, 5 4 9, 3 হচ্ছে 12, যার মানটা এখানে 1344। এখন বলছে বৃহত্তর মানে কোনটা, এখানে সবথেকে বড় হচ্ছে এইটা, আর ক্ষুদ্রতর মানে হচ্ছে এইটা, এদের মধ্যে গ্যাপটা কত, অন্তরটা কত না 2, তাহলে 2-এর মানটা এখান থেকে বার করতে হবে। 1344 বাই হচ্ছে 12 ইন্টু 2, 2 দিয়ে কালো হয় 6, 6 দুগুণে হচ্ছে 12, 1 4, 6 দুগুণে হচ্ছে 12, 4 6 24, 224। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা নির্ণয় করো যাকে প্রথম 5টি দু অঙ্কের জোড় সংখ্যা দ্বারা ভাগ করা হলে কোনো ভাগশেষ থাকে না। প্রথম 5টা দু অঙ্কের জোড় সংখ্যা, তো দেখো 10, 12, 14, 16 এবং 18, অর্থাৎ এইগুলো দিয়ে ভাগ করলে কিন্তু মিলবে, তাই না? আচ্ছা দেখো 16 মানে এর মধ্যে তো 4 আছে, তাহলে এখান থেকে 4 দ্বারা বিভাজ্য প্রত্যেকটাই আছে। আচ্ছা দেখো 18 মানে 9 আছে, এক কাজ করে দেখি আমি, 4 3 7, 5 হচ্ছে 12, তো এটা কিন্তু 9 দ্বারা ভাগ যাবে না। 5 5 10, 6 হচ্ছে 16, এটাও কিন্তু যাবে না। 5 4 হচ্ছে 9, 9-এর মাল্টিপল আছে মানে 9 দ্বারা পুরো সংখ্যাটা ভাগ যাবে। 5 2 7, 1 হচ্ছে 8, এটাও কিন্তু যাবে না। তাহলে একমাত্র যাবে কোনটা? 5040। তাহলে 5040 হচ্ছে সেই স্বাভাবিক সংখ্যা যাকে প্রথম 5টা দু অঙ্কের জোড় সংখ্যা দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। ওকে, তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো লাগলে লাইক করো, কতদূর পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করো, আশা করো পরের পাঠের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।